মাটি থেকে আধা হাত উপর থেকে ধরা শুরু হয়েছে এবং আপনার চলমান আছে, এই যে এবার ধরবেই। তো শুধু এই গাছটা না, আপনাদেরকে যে ড্রেন দিয়ে দেখাইতেছি, এই যে গলিতে যে গেছে সোজা দেখেন পেঁপে আর পেঁপে। হ্যাঁ, তারপরে আপনাদেরকে আমি একটা জুম দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে যত দূর গেছে এই বাগানটা অনেক বড় একটা বাগান, শুধু দেখবেন যে পেঁপে আর পেঁপে। যার যদি সঠিক হয় ভালো হয়, আমি প্রথমে একটা কথা বলছি। তবে এই দেখেন এই যে গাছটা কি সুন্দর ফলন ধরছে, একেবারে মনে করেন যে আপনার গোড়া থেকে। ওই যে এই গাছটার ফলন আপনার এই যে দেখেন, এই যে মাটির আধা হাত উপর থেকে ধরছে, একেবারে এই যে উপর পর্যন্ত। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। যারা আমার এই ভিডিওটা দেখেন এবং কি এবং চাষবাস যারা করে পেঁপে চাষ এবং যারা এই পেঁপে চাষ ভালোবাসে তাদের জন্য এই ভিডিওগুলো দেয়া, উদ্বুদ্ধ করা। আসলে পেঁপে চাষে জানেন যে লাভবান হবে, লস খুব কম, কেননা এটা এমন একটা সবজি আপনার যেরকম খরচ কম লাভ বেশি, এবং সবজি হিসেবেও বিক্রি করা যায়, ব্যাপক হারে চাহিদা, এবং কি পাকার জন্য ব্যাপক হারে চাহিদা। এটা যেমন আপনার এই বাংলাদেশের শুধু এরকম না যে চাহিদা, বিশ্বের প্রতিটা দেশে আপনার এই সবজি হিসেবে এবং কি ফল হিসেবে পেঁপের আপনার গুরুত্ব এত বেশি, এত বেশি বলার মতো না। জানেন যে এই পেঁপে চাষে করে কেউ এরকম লস করে নাই যদি সেটা সঠিক জাত হয়, এবং লস তারাই করছে যদি কিনা সেই জাতটা ভাইরাস সহ মানে যুক্ত হয় বা ভাইরাস আছে, তবে কিন্তু সে কৃষকটা শেষ। যদি কিনা ভাইরাস না থাকে এবং ভাইরাস মুক্ত থাকে তবে কিন্তু সুখের সীমা নাই। কাজেই এই ধারাবাহিকতায় আসলে ভিডিও বানানো। জানেন যে এটা রোগবালাই নাই এবং কি গাছের গোড়া থেকে ধরে। তো আমি আপনাদেরকে তা দেখাইতেছি। অনেকে বলে ভাই আসলে কি সম্ভব কিনা? হ্যাঁ সম্ভব, কিন্তু এখন এখানে যে দেখতেছেন নিচে পেঁপে নাই, এই পেঁপেগুলো কিন্তু কাঁচা হারভেস্ট করছে, ভালো দাম ছিল তাই। এখন কিন্তু দাম নাই, পুরা বাগানে আপনার পাকা বিক্রি করবে, পুরা বাগানের পেঁপে পাকা বিক্রি করবে। তো যাই হোক, বৃষ্টি তো কম হয় না, এটা কিন্তু আপনার পচন সহনশীল বলতে পারেন, কারণ এই বাগানে দেখেন প্রতিটা জায়গায় গাছ আছে।
অনেক ধরনের পেঁপে আছে বাংলাদেশে, বাংলাদেশের জাতের কোনো শেষ নাই। গুড়া পয়সা কিন্তু ওই পেঁপেগুলো গাছগুলো পড়ে গেছে বা মরে গেছে। কিন্তু এই যে বাগানে আমি গাছগুলো দেখাচ্ছি, প্রতিটা জায়গায় গাছ আছে। আর আপনাদেরকে আর একটা জিনিস দেখাইতেছি, দেখেন গাছের গোড়া থেকে ধরে, এই যে এটা কিন্তু মাটি থেকে আধা হাত উপর থেকে ধরা শুরু হয়েছে এবং আপনার চলমান আছে। এই যে এবার ধরবেই। তো শুধু এই গাছটা না, আপনাদেরকে যে ড্রেন দিয়ে দেখাইতেছি, এই যে গলিতে যে গেছে সোজা দেখেন পেঁপে আর পেঁপে। হ্যাঁ, তারপরে আপনাদেরকে আমি একটা জুম দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে যত দূর গেছে এই বাগানটা অনেক বড় একটা বাগান, শুধু দেখবেন যে পেঁপে আর পেঁপে। তবে যাই হোক, আপনাদেরকে আমি আরো একটু দেখাই যে আসলে গাছের কতটুকু গোড়া থেকে ধরে এবং কি এটা দেখানোর জন্য। এই যে এটা কিন্তু নামিতে করা, ঠিক আছে, খুব রেজাল্ট আসছে। তো কোনো একটা কিছু কম না, প্রতিটা গাছে এভাবে ঠিক পাজা পাজা ধরে আছে। এই যে যার যদি সঠিক হয় ভালো হয়, আমি প্রথমে একটা কথা বলছি, তবে কিন্তু কৃষকের খুশির সীমা নাই এবং কি স্বাচ্ছন্দ্যে চাষ করবে, অন্যান্য বছরে নাই সামনেও চাষ করবে। এরকম পেঁপে যে একবার করছে এই পেঁপে চাষ ছাড়তে পারবে না, ছাড়তে পারবে না এই জন্যই, কারণ কি এটা এমন একটা জাত যে ভাইরাস নাই। আমি এর আগেও বলছি যে ভাইরাস নাই, বারবার একটা কথা বলি, কেননা এই গাছগুলো আপনার 2 থেকে 2.5 বছর পর্যন্ত ফল দিতেই থাকবে। এত সুন্দর একটা রেজাল্ট, যেরকম দেখতেছেন চকচকে লাইট কালার এবং কি লম্বাটে গোলো আছে। তো রাজাশাহী এবং গ্রিন শাহী দুইটা চমৎকার, কারণ কি চোখে যতদূর তাকাইবেন শুধু পেঁপে আর পেঁপে। ভালো লাগবে তাদেরই যারা এই গাছটা চাষ করবে তাদেরই, কারণ সারা বাংলাদেশে পৌঁছে দিছি, এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যে এ জাতটা পৌঁছে দেয়নি। চাষবাস করি 6 বছর যাবত, তবে পেঁপে চাষে এই প্রথম না, আপনার প্রথম যে বলছি এরকমটা না, সব সময় আপনাদেরকে বলে থাকি যে আসলে কোন জাতটা চাষ করবেন, কোন জাতটা ভালো। এই মেসেজটা আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, তবে শান্তি। কেননা অনেকের জমি আছে, তবে তারা বলে যে ভাই কি চাষবাস করব, কোন জাতের চাষবাস করব, লাভ আছে কোনটাই। তো আমি তাদের বলি হ্যাঁ অবশ্যই যে জাতটায় ভাইরাস নাই সেই জাতটায় চাষ করবেন। কেননা সবাই মনে করেন যে চাষবাস শিখা আসে না, তবে একজনকে দেখে কিন্তু আরেকজন শিখে। চাষবাস খুব মনে করেন জটিল এরকমটা না, তবে কারো কাছ থেকে বুঝে নিতে পারলেই সহজ। আপনাদের সঙ্গে আমি আছি। তো যে যেখান থেকে এই ভিডিও দেখছেন, যার এরকম পেঁপে চাষ করতে ইচ্ছুক, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওগুলো দেওয়া। অবশ্যই আপনারা চাষবাস করতে পারবেন। সেটা কোনো রকম সহযোগিতা লাগলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। চেষ্টা করব সবাইকে আসলে চাষবাসের মানে উদ্বুদ্ধ করতে চাই। বাংলাদেশে যারা বেকার আছে, স্টুডেন্ট হোক, উদ্যোক্তা যেই হোক, তো ফোন দিবেন। চাষবাস করতে যতটুকু সহযোগিতা লাগে আপনাদেরকে আমি ততটা করব এবং কি চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য, ভালো মেসেজ দেওয়ার জন্য। তো সামনে আরেকটা গাছ অনেক দূরে দেখতেছি, ওই গাছটা খুবই সুন্দর একটা গাছ। তো আমি ওই গাছটার কাছে নিয়ে যাইতেছি। এই দেখেন, এই যে গাছটা কি সুন্দর ফলন ধরছে, একেবারে মনে করেন যে আপনার গোড়া থেকে। ওই যে এই গাছটার ফলন আপনার এই যে দেখেন, এই যে মাটির আধা হাত উপর থেকে ধরছে, একেবারে এই যে উপর পর্যন্ত, কোন রকম ফলন কমতি নাই। শুধু এই গাছ না, এই ঠিক পাশের গাছটাও, পিছনে যে একটা গাছ আছে ওইটা গোড়া থেকে ধরছে। প্রতিটা গাছই গোড়া থেকে ধরে। তো আপনাদেরকে চেষ্টা করি আসলে দেওয়ার জন্য মেসেজ। তো এই যে দেখতেছেন কি হারে ফলন ধরছে, ভালো লাগার জিনিস, ভালো লাগবেই। তো আজ এ পর্যন্তই, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত Help Agro Bangla চ্যানেলের সঙ্গে থাকুন।